আসসালামু আলাইকুম। নাঙ্গলকোট এবং চৌদ্দগ্রাম পল্লী বিদ্যুৎ অফিসের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা কেন এরকম করতেছেন চাই বলেন তো? এই যে প্রতি এক ঘন্টার ভিতরে তিয়াত্তর বার আপনারা কারেন্টগুলো নিয়ে যান, তো কারেন্টগুলো রাখার মানেটা কি? মানুষের যদি অসময়ে মানুষের যদি প্রয়োজনে যদি নাই থাকে তো কারেন্ট দিয়ে লাভ কি? প্রত্যেক সময় আমরা শুনে থাকি একই কথা, এত হাজার, আঠারো হাজার, বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ কি অতিরিক্ত মজুদ আছে। এরপরে প্রতিদিন শুনি যে যে বিদ্যুৎ উৎপাদন রেকর্ড করতেছে, তো বিদ্যুৎগুলো যায় কই? আর বিদ্যুৎগুলা যদি থেকে থাকে তাহলে কেন বারবার ঘন্টার মাঝে তিনবার চারবার দশ মিনিট পর পাঁচ মিনিট পর কারেন্টগুলো নিয়ে যান? হ্যাঁ, এটার কোনো জবাব আছে? আমরা তো কেউ ফ্রি চালাই না, আমরা যত ওয়াট বিদ্যুৎ খরচ করি আমরা টাকা দিই, টাকা দিয়ে তো চালাই নাকি না ফ্রি চালাই? গভর্নমেন্ট ফ্রি দেয়, যার কারণে মন যা যেমনে চাইবো এমনি দিব। আমরা যদি এক ওয়াট এক ওয়াট যদি আমরা বেশি চালাই তাহলে এক ওয়াটের আমরা টাকা পে করি, এরপরে আবার নেক্সট মান্থসে আপনারা বিদ্যুৎগুলো আবার দেন, ঠিক না? তাহলে কেন এত ফাজলামির করার কি দরকার? রাতের বেলাও সেম কাহিনী, দিনের বেলাও সেম কাহিনী, মানে মুরব্বী হইতে বয়স্ক হইতে মানে শিশু বাচ্চা হইতে সবাই রিস্কের ভিতরে। গতকালকে রাতে আমার ছেলে গরমে আমার ছেলে হিট স্ট্রোক করছে। হ্যাঁ, এখন এটার দায়ভার কে কে নিবে বলেন? আমার ছেলেটা কালকে রাত্রে হিট স্ট্রোক করছে, মানে গরমে তীব্র এত গরম, উমতালা থাকে না কারণ, কতক্ষণ কারণ থাকে, দশ মিনিট কারণ থাকে চলে যায়, বিশ মিনিট কারণ থাকে চলে যায়, ঘন্টার পর ঘন্টা থাকে, মানে আসার কোনো খবর থাকে না। কাহিনীটা কি? আমরা কি ফ্রি চালাই? বিদ্যুৎগুলো কই? দেশে এত বিদ্যুৎ থাকতে কেন এত লোডশেডিং? লোডশেডিং হওয়ার কতগুলা নিয়ম কানুন আছে, কতগুলা সিস্টেম আছে। কি ঘন্টার ভিতরে তিয়াত্তর বার লই যান কারণ, তিয়াত্তর বার মানে পাঁচ মিনিট থাকে না কারণ, ঘটনাটা কি? হ্যাঁ, এগুলো দেখভাল কে করবে? তীব্র নিন্দা জানাই এই সমস্ত যে দেশের সম্পদ দেশে না রাখি অন্য দেশের কাছে বিক্রি করে নিজের দেশের মানুষকে মানে কষ্টতে রাখে। দুঃখে কথাগুলো বলতেছি।